নমস্কার, খবর শুনছেন Indian News TV থেকে। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, ডাক্তার পড়ুয়া ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে বারাসাতে প্রতিবাদ মিছিল বামেদের। দেওয়াল ভাঙার কথা জুনিয়র ডাক্তাররা জানত, প্রমাণ দেখালো টিএমসি, আরজি করেই ময়নাতদন্ত। দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 114তম মন কি বাত অনুষ্ঠান অনুষ্ঠিত হয় আজ 6 আগরতলা মণ্ডলে। কার্যকর্তাদের নিয়ে মন কি বাত শুনলেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণের প্রতিবাদ জানিয়ে ত্রিপুরায় বিশাল মিছিল। ত্রাণ বন্টনকে কেন্দ্র করে তৃণমূল ও বিজেপির মধ্যে সংঘর্ষ হয়, আহত দুই পক্ষের বেশ কয়েকজন। ও কুণালদা কেমন আছেন বলে ডাক সমাজ মাধ্যমে, পাল্টা জবাব দিতেই পেলেন দেবের চুম্বন। আমাদের প্রিয় দর্শকগণ, আপনারা শুধু খবর শুনছেন, সাবস্ক্রাইব করছেন না, ভুলে গিয়েছেন হয়তো, তাই এখন থেকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকর মেডিকেল কলেজের এক ছাত্রী ধর্ষণ এবং খুনের ঘটনাকে নিয়ে রাজ্য জুড়ে ক্রমশ উত্তেজনা বাড়ছে। প্রায় 50 দিন অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত এই নৃশংস ঘটনার কোনো কিনারা হয়নি। নির্যাতনের শিকার হওয়া ওই ছাত্রীকে বিচার দেওয়ার দাবি উঠেছে সর্বত্রই। শুধু রাজ্য বা দেশ নয়, ঘটনার প্রতিবাদ বিদেশে পর্যন্ত ছড়িয়ে পড়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার কর্মী এবং রাজনৈতিক দলগুলি এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে এবং বিচারের দাবিতে সরবও হয়েছে। এই ঘটনার প্রেক্ষিতে প্রতিবাদের আগুন আরও জ্বলন্ত রয়েছে। রাজ্যের বাম রাজনৈতিক দলগুলো এই আন্দোলনের শরিক হয়েছে। তারা ইতিমধ্যেই পথে নেমে এসেছে এবং এই নৃশংস ঘটনার বিরুদ্ধে সরব হয়েছে। বারাসাত থেকে শুরু হওয়া বামেদের এক বিশাল প্রতিবাদ মিছিল শহরের বিভিন্ন রাস্তা অতিক্রম করে আরজিকর মেডিকেল কলেজের দিকে এগিয়ে গেছে। মিছিলের মূল দাবি হলো নির্যাতিতা ছাত্রীর জন্য অবিলম্বে বিচার এবং দোষীদের কঠোর শাস্তি নিশ্চিত করা। সাধারণ মানুষের অংশগ্রহণ এবং এই মিছিলেই উল্লেখযোগ্যভাবে দেখা গিয়েছে।
আজকের বিষয় আমাদের একটাই, যে আমরা আরজিকরের এই জঘন্য ঘটনার বিচার চাই। যে তিলোত্তমাকে 36 ঘন্টা ডিউটি করার পরে ডিউটিরত অবস্থায় তাকে একটা নাম করা হসপিটালের মধ্যে গণধর্ষিত হলো, খুন করা হলো কেন? খুনের মোটিভ কি? সবাই বিচার চাইছি, বিচার।
ছাত্রছাত্রী, যুবক যুবতী এবং বিভিন্ন পেশার মানুষ এই মিছিলে যোগ দিয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। বাম নেতৃত্ব থেকে বারবার জানানো হয়েছে যে যতদিন না দোষীরা শাস্তি পায় এবং বিচার হয় ততদিন এই আন্দোলন চলবে। আরজিকর কাণ্ড শুধু Kolkata র নয়, গোটা দেশের সামাজিক রাজনৈতিক পরিবেশে একটা আলোড়ন সৃষ্টি করেছে। নির্যাতিতা তরুণী চিকিৎসকের ময়নাতদন্ত আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালেই চাওয়া হয়েছিল, ডাক্তাররা সেটাই চেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেসের দাবি, সেমিনার রুম লাগোয়া ঘরে সংস্কারের বিষয়ে জানতেন জুনিয়র ডাক্তাররা। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালেই ময়নাতদন্ত করতে হবে। আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের সেমিনার রুম লাগোয়া ঘরে সংস্কারের জন্য যে প্রস্তাব গৃহীত হয়েছিল তাতে 3 জন নার্স এবং 3 জন জুনিয়র ডাক্তারের স্বাক্ষর ছিল।
এমনই দুটি নথি যার পৃথকভাবে সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম দেখিয়ে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে দ্বিচারিতার অভিযোগ তুললেন তৃণমূল কংগ্রেসের নেতাদের একাংশ। বিশেষত গত ৯ই আগস্ট যে সেমিনার রুম থেকে তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার করা হয়েছিল, তার পাশের ঘরেই ১৩ই আগস্ট সংস্কারের কাজ শুরু হওয়ার তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ উঠেছিল, সেটা নিয়ে পাল্টা জুনিয়র ডাক্তারদের নিশানা করেছেন তারা। তৃণমূলের তথ্য প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া সেলের রাজ্য সম্পাদক নীলাঞ্জন দাস একটি স্বাক্ষরিত নথি পোস্ট করে অভিযোগ করেছেন, আরজি করের স্বাস্থ্যকর্মীরা রেস্ট রুমের দাবি তুলেছিলেন। নয়া নির্মাণ কাজ এবং পুনর্নির্মাণের জন্য একটি প্রস্তাবনা গৃহীত হয়েছিল, তাতে ৩ জন জুনিয়র ডাক্তার এবং ৩ জন নার্স স্বাক্ষর করেছিলেন। সেই সঙ্গে তৃণমূলের তথ্য প্রযুক্তি এবং সোশ্যাল মিডিয়া সেলের রাজ্য সাধারণ সম্পাদক প্রশ্ন তোলেন, তাহলে এত অবাক হওয়ার কি আছে? কেন এমন করা হচ্ছে যে কোনো ডাক্তারই সেই নির্মাণ কাজের বিষয়ে জানতেন না? তথ্য প্রমাণ লোপাটের বিরাট ষড়যন্ত্রের জন্যই এই কাজটা করা হয়েছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত এই প্রোগ্রামটি ১০ বছর পূর্ণ হতে চলেছে এবং এর ১১৪তম পর্বের উন্নয়ন এবং ঐতিহ্যের গুরুত্ব তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাতের ১১৪তম সংস্করণে উন্নয়নকে উৎসাহিত করার সাথে সাথে ভারতের ঐতিহ্য রক্ষার গুরুত্ব তুলে ধরেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার মেয়াদের কৃতিত্বের দিকে মন ফিরে মন কি বাতের ১০ বছর উদযাপন করেছেন আজ। তার সরকারের অধীনে প্রচারাভিযানের দিক থেকে ফিরে তাকালে প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন যে মন কি বাত প্রমাণ করছে যে লোকেরা দেশ সম্পর্কে ইতিবাচক উন্নয়ন, অনুপ্রেরণামূলক গল্প পছন্দ করেন। তিনি তার বক্তৃতায় মূল বিষয়গুলি যেগুলি উল্লেখ করেছেন তা হলো বিকাশ ভি বিরসাত ভি, যেখানে একটি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতে ৩০০টি প্রাচীন প্রত্নতত্ত্ব ফেরত নিয়ে কথা বলেছিলেন তিনি। মার্কিন রাষ্ট্রপতি জো বাইডেন অত্যন্ত স্নেহের সাথে ডেলাওয়ারে তার ব্যক্তিগত বাসভবনে মোদিজিকে এই নিদর্শনগুলি দেখিয়েছিলেন। প্রত্যাবর্তিত নিদর্শনগুলি পোড়ামাটির পাথর, হাতির দাঁত, কাঠ, তামা এবং ব্রোঞ্জের মতন উপকরণ দিয়ে তৈরি, যা আমাদের দেশের ঐতিহ্য জানিয়ে প্রধানমন্ত্রী অত্যন্ত গর্বিত। দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ১১৪তম এই মন কি বাত অনুষ্ঠিত হয় আজ ৬ আগরতলা মণ্ডলে। কার্যকর্তাদের নিয়ে মন কি বাত শুনলেন সেখানকার মুখ্যমন্ত্রী। বাংলাদেশ সংখ্যালঘুদের ওপর নির্যাতনের বিরুদ্ধে ত্রিপুরায় সাম্প্রতিক সময়ে বেশ কিছু প্রতিবাদ এবং মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই ধরনের মিছিলগুলির লক্ষ্য হল প্রতিবেশী বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষত হিন্দুদের ওপর নির্যাতনের ঘটনাগুলির প্রতিবাদ জানানো এবং আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করা। ত্রিপুরার রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন স্থানে সংগঠিত এই মিছিলগুলিতে বহু মানুষ অংশগ্রহণ করছে। মিছিলকারীরা বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে স্লোগান দিচ্ছে এবং ভারত সরকারের পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি কূটনৈতিক চাপ সৃষ্টি করার আহ্বানও জানায়। কিছু প্রতিবাদকারীরা দাবি করেছেন এই যে বিভিন্ন ধরনের নির্যাতন বন্ধে আরও কঠোর পদক্ষেপ গ্রহণ করা উচিত। এই আন্দোলনে বিভিন্ন হিন্দু সংগঠক, নাগরিক সমাজ এবং রাজনৈতিক নেতারাও অংশগ্রহণ করেছেন। তাদের বক্তব্য এই যে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর আক্রমণ শুধু ধর্মীয় সংখ্যালঘুদের অস্তিত্বের জন্য একটা হুমকি নয়, এটা আঞ্চলিক স্থিতিশীলতার জন্য একটি উদ্বেগের কারণ। মিছিল চলাকালীন শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তা বাহিনী তৎপর ছিল এবং কোনো বড় অশান্তি বা সহিংসতার ঘটনা এখানে ঘটেনি বলেই জানা গেছে। এই ধরনের প্রতিবাদ শুধু ত্রিপুরায় নয়, ভারতের অন্যান্য সীমান্তবর্তী রাজ্য এবং শহরগুলিতে সংখ্যালঘুদের প্রতি সমর্থন দেখানোর জন্য অনুষ্ঠিত হওয়াটা উচিত। ত্রাণ বন্টন নিয়ে দ্বিচারিতা করার অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে। পাঁশকুড়ার প্রতাপপুর এক গ্রাম পঞ্চায়েতের ধুলিয়াপুর এলাকায় বিজেপির পঞ্চায়েতকে না জানিয়ে তৃণমূলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত জোরপূর্বক নিজেদের মধ্যে ত্রাণের ত্রিপল বন্টন করে বলে অভিযোগ উঠেছে। এমনকি তৃণমূল নেতার ঘরে বেশ কিছু ত্রিপল লুকিয়ে রাখার অভিযোগও উঠেছে। এর বিরুদ্ধে বিক্ষোভ দেখায় বিজেপি, যা নিয়ে এক প্রকার উত্তপ্ত হয়ে ওঠে ধুলিয়াপুর এলাকা। ত্রাণ নিয়ে রাজনীতি করার প্রতিবাদ করায় স্থানীয় বিজেপি পঞ্চায়েতকে মারধর করা হয় বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এক প্রকার দুই রাজনৈতিক দলের মধ্যে হাতাহাতিও হয়। দুই পক্ষের বেশ কয়েকজন গুরুতর আহত তৃণমূলের হাতে আক্রান্ত হয় স্থানীয় প্রতাপপুর এক গ্রাম পঞ্চায়েতের বিজেপির পঞ্চায়েত সুশান্ত মাইতি এবং অপরদিকে তৃণমূলের উপপ্রধান মুফলেশ্বর দত্ত বিজেপির হাতে আক্রান্ত হন। দুই পক্ষের দুইজনকেই পাঁশকুড়ার সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তৃণমূলের হাতে আক্রান্ত বিজেপির পঞ্চায়েতকে গুরুতর আহত অবস্থায় পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখান থেকে তমলুক জেলা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। যদিও প্রতাপপুরের এই ঘটনার অভিযোগ নস্যাৎভাবে উড়িয়ে দেয় শাসক দল। গত কয়েকদিন ধরে সমাজ মাধ্যমে চলছে বাদানুবাদ, একে অপরকে টেক্কা দিচ্ছেন উত্তপ্ত বাক্যে। কিন্তু শনিবার ছিল দেবের আসন্ন ছবি টেক্কার ট্রেলার মুক্তির অনুষ্ঠান। সেখানেই উপস্থিত হলেন স্বয়ং কুণাল ঘোষ। তাকে দেখেই দেব বললেন, ও কুণাল দা ভালো আছেন? দেবের এই ভিডিও পোস্ট করে নিজেই ভালো থাকার কথা জানিয়েছেন কুণাল। তবে এতেই ক্ষান্ত হননি কুণাল, দেবের ছবি নিয়ে ফের পোস্ট করেছেন তিনি। এবার সেই পোস্টে পাল্টা চুম্বন পাঠিয়েছেন দেব। কয়েকদিন আগেই কুণাল অভিযোগ করেছিলেন প্রযোজক হিসেবে ছবির টেক্কার বিরুদ্ধে। আরজিকর কাণ্ডের আবেগকে কাজে লাগিয়ে ছবি প্রচার করার চেষ্টা করছেন বলে দাবি ছিল কুণালের। টেক্কার একটি হোর্ডিংয়ে ছবিও ভাগ করে নেন। সেখানে দেখা যায় ছবির অভিনেত্রী স্বস্তিকা মুখোপাধ্যায়কে, সঙ্গে ক্যাপশনে আমার মেয়েকে কে ফেরাবে।
কিন্তু ছবির এই বিজ্ঞাপনী প্রচারের কুণালের যে ব্যাখ্যা করেছেন তা ঘিরে সমাজ মাধ্যমে তুমুল বিতর্কের সূত্রপাত ঘটে। কুণাল তার পোস্টে দাবিও করেছেন, আরজিকর আবহকে কাজে লাগিয়ে নির্মাতারা ছবির প্রচার সারতে চাইছেন। অবশ্য আরজিকরের ঘটনার সঙ্গে সৃজিতের ছবির কোনো মিল নেই, সে কথা কুণাল তার পোস্টেই স্বীকার করে নিয়েছেন। তিনি লেখেন, যদিও এই ছবিটির বিষয়বস্তু অপহরণের, তবু এই আরজিকর আবহেই ট্র্যাজেডিকে কাজে লাগিয়ে সিনেমার প্রমোশন করার কৌশল করা হয়েছে।